আজকের পর্বে আমরা জেনে নেব অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রতকথা। জোড়া দিঘির পাড়ে এক গেরস্ত বাস করত। তার সাত ছেলের সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ বলে, মা, আমাদের কালো বেড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বেড়ালটাকে খুব মারধর করে, কিন্তু খাওয়া আর বন্ধ হয় না। এমনি করেই তাদের দিন যায়। সেই যে কালো বেড়ালটা ছিল, সে আবার মা ষষ্ঠীর বাহন। ছোট বউ নিজে খেয়ে তার নামে দোষ দেয়। তাই মারের চোটে কালো বিড়ালটা থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করে এলো। এইভাবে যেদিন মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো। আরও বলে আসতো, আমি এ মারের শোধ নেব। এমনিভাবে কিছু কাল যায়। কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিনে খুব সুন্দর ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি করতে করতে যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলা ছোট বউ ছেলে কাছে নিয়ে ঘুমাচ্ছে। সকালে উঠে দেখলো ছেলে কাছে নেই। অমনি ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, ছেলে কোথায় গেল? বাড়ির সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। সেই বছর আবার ছোট বউ পোয়াতি হলো। সেবারেও একটি ছেলে হলো, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিও রাতের বেলা চুরি গেল। এইভাবে ছোট বউ আর এক একটি করে ছেলে হয় আর চুরি যায়। এরকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুনগিন্নিকে বললে, এ কি আশ্চর্য মা, রোগ নেই বালাই নেই, মার কোলের কাছ থেকে ছেলে যায়, এ কী রকম আশ্চর্য কথা। আবার কেউ বলে, ও ছোট বউ রাক্ষসী হবে, রাতে নিজেই খায় আর সকালে উঠে মায়া কান্না কেঁদে সবাইকে ভুলিয়ে দেয়। আড়াল থেকে ছোট বউ সব শুনল, মনে মনে বড় দুঃখ হলো। আবার সে সময় ছোট বউ ন মাসের পোয়াতি। সে মনে মনে প্রতিজ্ঞা করলো যে এবার ছেলে হলে সে আর কিছুতেই ঘুমোবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিনে ছোট বউয়ের একটি পরমা সুন্দরী মেয়ে হলো। সে মনের দুঃখে সমস্ত রাত মেয়েকে নিজের কাছটিতে নিয়ে ঠায় জেগে শুয়ে রইল। এইভাবে রাত কেটে গেল। চার দিনের দিন রাতে ছোট বউয়ের একটু তন্দ্রাভাব এসেছে। অমনি তার মনে হলো কে যেন মেয়ে তুলে নিয়ে যাচ্ছে। সে চোখ চেয়ে দেখে যে সেই কালো বেড়ালটা মেয়ে মুখ করে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ছোট বউ ধড়মড় করে উঠে নিজের হাতের বালা খুলে ছুঁড়ে মারল। বেড়ালির মাথা কেটে গেল, রক্ত ঝরে পড়তে লাগলো। তবু সে মেয়েটাকে নিয়ে ছুটতে লাগলো আর ছোট বউ বেড়ালির পিছু পিছু ছুটতে লাগলো। শেষে একটা বনের মধ্যে বেড়ালি ঢুকে গেল। সে আর দেখতে পেল না। সে তখন রক্তের দাগ ধরে যেতে যেতে দেখল তার সামনে একটা মস্ত বড় বটগাছ আর তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। মার চারপাশ ঘিরে সোনার চাঁদের মতো কত ছেলে মেয়ে খেলা করছে। আর সেই কালো বেড়াল মেয়েটাকে মার কোলে দিয়ে বলছে, এই দেখো মা, বামুনদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমার হাতের বালা ছুঁড়ে আমায় হাতের বালা ছুঁড়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিলেন, অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তাই না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে আছড়ে পড়ে বলতে লাগলো, দেখো মা, ওই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে আর একটি মেয়ে চুরি করে এনেছে। তুমি মা বেড়ালিকে বলো আমার ছেলে মেয়েকে ফিরিয়ে দিতে। সে কথা শুনে মা ষষ্ঠী বললেন, তুমি বাছা জানো না যে বিড়ালি আমার বাহন? তুমি নিজে চুরি করে দুধ মাছ সব খেয়ে বেড়ালির নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছ আর নিজেও মেরেছ। এখন বাছা কাঁদছো কেন? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইল। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললে কি হবে, আগে বেড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, ঘাট মেনে নাও, তবে ছেলে পাবে, নইলে নয়। ছোট বউ মার কথা মতো বেড়ালির কাছে ক্ষমা চাইল, কত আদর করলো, তারপর ঘাট স্বীকার করলো। তখন বেড়ালি ছোট বউয়ের উপর সদয় হলো। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের ছয়টি ছেলে আর সেই মেয়েটি দিয়ে বললেন, এই নাও বাছা তোমার ছেলে মেয়ে, আর কখনো বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাঠি তুলবে না, নিজে খেয়ে বেড়ালের নাম দিয়ে মিথ্যে দোষ দেবে না। আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে বটের ডাল দিয়ে পিটুলির বালা আর কালো বেড়ালি গড়বে। তারপর সকল নরম ফল দিয়ে বাটা সাজাবে। আর প্রতি পোয়াতি ছটি সাদা পান, ছটি গোটা সুপারি, ছটি কাঁঠালি কলা, ছটি বাতাসা দিয়ে বাটা সাজাবে। তারপর আমার পুজো দেবে আর তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে। ছটি বাঁশপাতায় হলুদে ছোপানো কাপড়ে জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে। আর ছয় খাই এলো সুতো হলুদে ছুপিয়ে তাতে বের দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে, কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোটো বউ তখন মা ষষ্ঠী ও বেড়ালিনীকে প্রণাম করে বুকে আগে পাশে ছেলেদের নিয়ে বাড়ি এলো। শাশুড়ি আর ছ যাকে সব কথা বলল। তাই শুনে সবাই আশ্চর্য হয়ে গেল আর ছেলেদের কোলে করে সবাই খুব আদর যত্ন করলো। জায়েদের কারও ছেলে হয়নি। তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো করতেই মা ষষ্ঠীর কৃপায় জায়েদের সব ছেলে হলো। তখন পর বছরে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো আর দেখতে দেখতে সকলের সুখ ঐশ্বর্য খুব বেড়ে উঠল। এদিকে ছোট বউয়ের ছেলেরা সব বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে তাদের খুব ঘটা করে বিয়ে দিল আর রাঙ্গা টুকটুকে ছয় বউ ঘরে আনলো। মেয়েরও বড় ঘরে বিয়ে দিল। জামাইকে এনে জামাই ষষ্ঠীর দিন ছেলেদের মতো তেল হলুদ আর দইয়ের ফোঁটা দিয়ে কোলের কাছে আম কাঁঠালের বাটা সাজান ছিল তা ধরে দিল। মা ষষ্ঠীর দয়ায় বামুনির সংসারে সুখ ঐশ্বর্য উতলে উঠল। ঘর কন্যা জল জল করতে লাগলো। দেশে দেশে ছোট বউয়ের পুজোর মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পূজা প্রচার হলো।